S S C group C group D পরীক্ষায় এবারে কিন্তু ফ্রেশারদের অনেকটা সম্ভাবনা বাড়ছে। বিষয়টা কেন বললাম আমি সে নিয়ে বিস্তারিত আলোচনায় আসব। এবং একাদশ দ্বাদশে কি সেকেন্ড ফেজ প্রকাশিত হবে, পাশাপাশি নাইন টেনের ডকুমেন্টস ভেরিফাই লিস্ট কবে নাগাদ আসতে পারে। গতকাল যে সুপ্রিম কোর্টের জনস্বার্থ মামলা উঠেছিল শুনানির জন্য, ছাব্বিশ হাজার শিক্ষক মানে বাতিলের মামলা, সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সাহেব কি মন্তব্য করলেন এবং সেই মামলার মানে আর কোনো ভ্যালিড থাকলো কিনা, আসছি আজকে এসব নিয়ে বিস্তারিত আলোচনায়। Welcome to my channel e-learning with Arnab sir. চ্যানেলটি প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখো এরকম লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। প্রথম বলি, এবারে S S C group C group D কিন্তু পরীক্ষায় ফ্রেশারদের সম্ভাবনা অনেকটা বেশি আছে। আমি কথাটা কেন বললাম প্রত্যেকে মন দিয়ে শোনো। পরিসংখ্যান অনুযায়ী দু হাজার ষোলোয় কিন্তু মানে গ্রুপ সি গ্রুপ ডির জন্য অ্যাপ্লাই করেছিল ষোলো লক্ষ ক্যান্ডিডেট, সেটা দু হাজার পঁচিশে সেটা কমে দাঁড়ালো আট লক্ষ ক্যান্ডিডেট, অর্থাৎ সেখানে ফিফটি পার্সেন্ট অ্যাপ্লিকেন্টের সংখ্যা কমে গেল। তাহলে কি সেজন্য সেটা চাকরি হবে না? এখানে বিষয়টা কি বলতো, দেখো আজ মানে গতকাল যে কলকাতা হাইকোর্টে সম্ভবত সাত হাজার দুশো তিরানব্বই জনের যে অযোগ্যদের লিস্ট প্রকাশ পেল, তার মধ্যে গ্রুপ সি গ্রুপ ডি আছে। তো group C group D actually দু হাজার ষোলো সালে যারা মানে যারা চাকরি পেয়েছিল তাদের মধ্যে ম্যাক্সিমাম কিন্তু টাকা দিয়ে চাকরি পাওয়া, অর্থাৎ টেন্টেড ক্যান্ডিডেট প্রায় বেশিরভাগ, অর্ধেকের বেশি। এবং সেখানে কিন্তু সামান্য কিছু পার্সেন্ট সেখানে যোগ্যরা চাকরি পেয়েছে। এবং সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে কিন্তু যেটা নির্দেশ, কোনো টেন্টেড ক্যান্ডিডেট যেন পরীক্ষা প্রক্রিয়ায় অংশগ্রহণ না করে বা তাদের যেন না নিয়োগ করা হয়। না নিয়োগ করা হলে তাহলে সেক্ষেত্রে কিন্তু মানে অরিজিনাল যে যোগ্য যোগ্য যে ক্যান্ডিডেট আছে তাদের সংখ্যাটা অনেক কম থাকবে এবং সেখানে কিন্তু ফ্রেশাররা বাকি গ্যাপটা পূরণ করবে। সেখানে এক্সপিরিয়েন্স ফাইভ মার্কস থাকলেও কিন্তু সেখানে ফ্রেশারদের চাকরি পাওয়ার সম্ভাবনাটা এবারে অনেকটাই বেশি আছে বলে অন্তত আমার মনে হচ্ছে। নাম্বার টু আসি, একাদশ দ্বাদশে কি সেকেন্ড ফেজ প্রকাশিত হবে? দেখো, একাদশ দ্বাদশের সেকেন্ড ফেজ প্রকাশিত হবে সম্ভাবনা খুব বেশি, কারণ যে হারে ক্যান্ডিডেট বাতিল হচ্ছে ভেরিফাই ক্ষেত্রে বা সেখানে অনেক ক্ষেত্রে অনেকে অ্যাবসেন্ট থাকছে অনেক, এর ফলে কিন্তু অনেকটা গ্যাপ তৈরি হয়েছে। অর্থাৎ সেখানে সেকেন্ড লিস্ট প্রকাশিত হবে খুব শীঘ্রই, এমনটা যেটা খবর।
এবারে বলি যে থার্ড কোশ্চেন, নবম দশমের মানে ডকুমেন্টস ভেরিফাই লিস্ট কবে আসতে পারে? দেখো, এটার উত্তর সম্ভবত আগামী শনিবার কিন্তু ডকুমেন্টস ভেরিফাই লিস্ট আসবে নাইন টেনের জন্য, এবং এখানে আশি মার্কের ভিত্তিতে কিন্তু কাট অফটা করা হবে, এটাও বলছি। খুব সম্ভবত আগামী শনিবার, এমনটা কিন্তু খবর আমরা পাচ্ছি। তো এবারে গতকাল সুপ্রিম কোর্টে যে জনস্বার্থ মামলা শুনানি হলো এই ছাব্বিশ হাজার শিক্ষক বাতিল নিয়ে, সেখানে আমরা কি আপডেট পেলাম? দেখো, সেখানে আপডেট বলতে মাননীয় বিচারপতি, প্রধান বিচারপতি, ওনার ডিভিশন বেঞ্চে কিন্তু বিষয়টি উত্থাপিত হয়েছিল। সেখানে উনি ওই অর্থে মামলাটি শুনতে রাজি নন। উনি পরিষ্কার বলেন যে এটা হাইকোর্ট নির্দেশ দেবে বা সেটা হাইকোর্ট ঠিক করবে কি ডিসিশন নেবে। মেনলি এখানে পিটিশনারের পক্ষে বক্তব্য ছিল যে পরীক্ষাটাকে মানে পরীক্ষা প্রক্রিয়াটাকে স্টে করা হোক। তাদের যুক্তি ছিল কি, যে হারে এখানে অযোগ্যদের ঢোকানোর চেষ্টা হচ্ছে কমিশনের, স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে, বা সেখানে অনেক যোগ্য শিক্ষক একাদশ দ্বাদশে ওই কাটঅফের মধ্যে আসতে পারেনি, তার ডাক পায়নি, সেক্ষেত্রে এই দু হাজার পঁচিশে কিন্তু এই যে পরীক্ষার নিয়মটা সম্পূর্ণ অসাংবিধানিক, এই মর্মে তারা স্টে অর্ডার চেয়েছিল, কিন্তু বিচারপতি স্টে অর্ডার দেননি। উনি বলেছেন যে এটা হাইকোর্টে বিচারাধীন বিষয় থাকলো। কাজেই সেখানে গতকাল কিন্তু সুপ্রিম কোর্টে সেই অর্থে কোনো কিছু ডিসিশন হয়নি, বিষয়টি পুরো খারিজ করে দেওয়া হয়েছে এবং স্টে অর্ডার কিন্তু দেওয়া হয়নি। কাজেই সেক্ষেত্রে নাইন টেনের ভেরিফাইড লিস্ট কিন্তু শনিবার প্রকাশিত হওয়ার সম্ভাবনাটা খুব বেশি। আচ্ছা, এবারে আমি আজকে আরেকটি বিষয় তোমাদের সাথে আলোচনা করতে এলাম, যেটা আমার নিজস্ব ব্যক্তিগত মতামত, তার সঙ্গে তোমরা একমত নাও হতে পারো। বিষয়টা হচ্ছে দু হাজার পঁচিশে যে সমস্ত প্রার্থীরা চাকরি পাবে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভে, এত টালবাহানার পরে যারা নিজের যোগ্যতা প্রমাণ দেখিয়ে চাকরি পাবেন, তাদের কোনো সিকিউরিটি আছে কি যে আগামীতে তাদের চাকরিটা থাকবে, চাকরি কোনোদিন চলে যাবে না? বিষয়টা কেন বললাম দেখে নাও। বিষয়টা হচ্ছে কি, ওয়েস্ট বেঙ্গল বাদে কিন্তু অন্যান্য সমস্ত স্টেটে টিচার্স রিক্রুটমেন্ট হয় দুটো পরীক্ষার মাধ্যমে, একটা জিকে বা জেনারেল নলেজ বা প্রিলিমিনারি টেস্ট, আর একটা হয় কি সাবজেক্টের পরীক্ষা। অর্থাৎ দুটো পরীক্ষায় প্রাপ্ত নম্বরে বেস করে কিন্তু সেখানে টিচার্স রিক্রুটমেন্টের কাজটা হয়, এবং সেই প্রক্রিয়াটা কিন্তু এসএসসি প্রথম দিকে ফলো করছিল।
কিন্তু দু হাজার ষোলো থেকে এসএসসি কি নিয়ম করলো যে অনলি সাবজেক্টে পরীক্ষা দিয়ে সেখানে মানে টিচার হওয়ার অপশান যুক্ত হলো। অর্থাৎ এটা কিন্তু প্রিলিমিনারি টেস্টটাকে পুরো বাদ দিয়ে দিল, যেটা কিন্তু কোনো স্টেট এই হিম্মত দেখায়নি। আচ্ছা, যদি ভবিষ্যতে এমনটি হয় যে কোনো দিন হয়তো অদূর ভবিষ্যতে হয়তো এমন সময় এলো সেখানে কোর্ট রায় দিল যে যাদের টেট কোয়ালিফাই করা নেই টিচারদের প্রত্যেকে টেট কোয়ালিফাই করতে হবে, এখন যেমনটি হচ্ছে প্রাইমারি টিচারদের ক্ষেত্রে, যেখানে পয়লা সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের আদেশ মোতাবেক প্রত্যেক টিচারকে কিন্তু দু বছরের মধ্যে টেট কোয়ালিফাই করতে হবে। এই এই যে নির্দেশ যদি ইন ফিউচারে কোনোদিন আসে, তাহলে সেক্ষেত্রে এই টিচারদের কি আবার পরীক্ষা দিতে হবে না তাদের যোগ্যতা মানে প্রমাণ করার জন্য? অর্থাৎ এই যে দু হাজার পঁচিশে যারা চাকরি পাচ্ছেন তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত থাকছেন না, তাদের হয়তো জীবনে কোনোদিন আবারও যোগ্যতার প্রমাণ দিয়ে চাকরিতে থাকতে হবে, এমনটা কিন্তু হওয়ার সম্ভাবনা খুব বেশি। এটা আমার নিজস্ব ব্যক্তিগত অভিমত, তোমরা আমার সাথে একমত নাও হতে পারো। তোমরা যারা আমার সাথে একমত তোমরা কিন্তু প্রত্যেককে ভিডিও আমাকে কমেন্টসে বলবে যে হ্যাঁ স্যার আপনার কথা ঠিক না কথাটা ভুল। আর গতকাল গতকাল কলকাতা হাইকোর্টে সাত হাজার দুশো তিরানব্বই জন অযোগ্য, তার মধ্যে গ্রুপ সি গ্রুপ ডিও আছে, লিস্ট ইন ডিটেলসে পাবলিক ডোমেইনে আনতে বলেছে। শুধু তাই নয়, দু হাজার ষোলোয় প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পরে যারা চাকরি পেয়েছেন তাদের প্রত্যেককে লিস্ট হাইকোর্টে জমা করতে বলেছেন নেক্সট ডেটে, নেক্সট হিয়ারিং ডেটে। তো এই লাস্টের কথাটা যে দু হাজার ষোলোয় প্যানেল এক্সপায়ার ক্যান্ডিডেটদের কিন্তু প্রত্যেকের লিস্ট হাইকোর্টে জমা করতে বলা হয়েছে, এই কথাটা কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ কথা। এখন এখান থেকে প্রশ্ন হচ্ছে যে তাহলে দু হাজার ষোলোর প্যানেল এক্সপায়ারের পরে যারা ক্যান্ডিডেটরা চাকরি পেয়েছেন, তাই সে সমস্ত প্রার্থীরা হচ্ছে কি মানে অযোগ্য তালিকায় আসবে না তো? প্রশ্ন তো এখানে। তো যাই হোক, সেটা সময় বলবে কি হয় না হয়। আমার আজকে এটুকুই আপডেট দেওয়ার ছিল। প্রত্যেকটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।